একদা সাদ্দ তখন নবজাত শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিয়েছে সাদদাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদদাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো জাহাজের সবাই মারা গেল কিন্তু সাদ্দাত এবং তার মা দুজনেই বেঁচে রইল বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই এক আলামিন ছাড়া শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহরাব্বুল আলমিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখনই মায়ের যান কবজ করে নিয়ে আসো আজরাইল ফেরেশতা হুকুম পাবা মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করছে দুধ খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজরাইল ফেরেস্তার একটু দুঃখ হলো সে মনে মনে বলল হে আল্লাহ এখনই তো মায়ের যান কবজ করব কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক ব্যথা নিয়ে মায়ের জান কবজ করে আজরাইল ফেরেস্তা চলে এলো আল্লাহ আল্লাহতালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারার এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও বাঘি তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেছে নেই আল্লাহতালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে সেদিন বাঘ হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানিনা এই বাচ্চাটি কার এমন জায়গা কিভাবে বাচ্চাটি বেঁচে আছে তার তো খাবার কিছু নেই জানিনা না কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছ তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল সর্দার আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশেপাশে তার কেউ ছিল না মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দারজি বলল ঠিক আছে আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। এভাবেই শিশু সাদ্দাত বড় হতে লাগলো বাচ্চাটির বয়স আট নয় বছর বয়সে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দার সেখানেই দাঁড়িয়েছিল সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানতো অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করলো সেটি তুলে দেখলো এটি সুরমার কৌটো এতে করে সে অনেক খুশি হল সৈন্যটি কৌটো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকারক কিছু তো থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব এবার অন্য একজন সৈন্য বলল ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই শৌন্যটি তাকে বলল তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে দেখেছেন কেন আমি তো কিছুই করিনি সৈন্যটি বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেওয়া মাত্রই তার অন্তর খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগল এমন কি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ রূপা হিরে আর সমস্ত দামি দামি খাজনা দেখতে পেল বাচ্চাটি ছিল খুবই চাল লাক্ষ্য শুধু চালাক নয় প্রতారో বাচ্চাটি মনে মনে বলল এই সব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্য দিকে এক সहिणी বলল কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন কি হয়েছে তোমার আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাতে কাতে বলল সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব আপনারা আমাকে কি চোখে দিয়েছেন এই কথা শুনে একজন সहिणी অন্ধ ওই সहिणीকে বলল মনে হয় সুরমা কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করলো বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব তখন তার বাবা বলল কি এমন পেয়েছো তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ রূপা হীরে মণিমুক্তা সবকিছু দেখতে পায়। তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি চোখে লাগিয়ে চলো তুমি যেখানেই স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা উঠিয়ে নেব এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হলো তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করলো সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কি হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সর্দার অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল সে কারো পরোয়া করতো না এমনকি দেশের বাচ্চাকেও সে পরোয়া করতো না এভাবে কয়েক বছর পর তার প্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাচ্চাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশার সিংহাসনে আরোহরণ করল এক রাষ্ট্রীয় ক্ষমতা নিজের হাতে তুলে নেয় এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাচ্চার সাত তার রাজ দরবারে উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন দৌলাত সোনারূপ হিরে ঘোড়া হাতি গাদা সহ কোন জিনিসের অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন সম্পদ আছে তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয় তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী উজির নাজির সকলেই একসাথে বলল নিশ্চয়ই এত যার ধন দালান কোটা হাতি ঘোড়া সবই তো আছে তুমি যদি খোদা না হও তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে এত সুন্দর ভরা মণিমুক্ত হিরে জহরত এত কর্মচারী এত লোক সবই তো আছে তাহলে তুমি খোদার উপযুক্ত তখন বাচ্চার সাদদাতের আরো অহংকার বেড়ে গেল সে তখন বললো কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাচ্চার সাদদাতকে দাঁত পুজো করে আসলেই বাচ্চার সাদদাতের উপর কথা বলার মতো সাহস কারো ছিল না বাদশা সাদ্দাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল। একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না তার বদলে পূজা করবে যদি এই হুকুমকে অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ আলাইসাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাচ্চা সাদ্দাতের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলাইসাল্লাম বাচ্চা সাদ্দাতের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আলাইসাল্লাম বললেন হে বাদশা সাদ্দা তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছ তুমি নাকি খোদা এই দেবী করছ তোমার এত সাহস কে দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত উহুদ আলাই সাল্লামের সাহস দেখে রাজ দরবারের সবাই অবাক যার ভয়ে দেশের সমস্ত মানুষ উজির নাজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে কে এই ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বললো হজুর কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার সাহস তো কম নয় তখন বাদশাহ সাদ্দাত প্রচন্ড রেগে গেল উচ্চস্বরে গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য আমি নিজেই খোদা তখন হজরত হুদ আলাহ বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেস্তে থাকতে দেবে এই কথা শুনে বাদশাহ সাদ্দাত বলল Terima kasih. তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদ আলাইসাল্লাম বললেন নিশ্চয়ই আল্লাহ তালা নেক বান্দাদের জন্য বেহেস্তে তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাবার পর পরকালে বেহেস্তে রয়েছে বেহেস্তে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে হুর কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু দুধের নহর এই কথা শুনে বাদশাহ সাদ্দাত হা হা করে হেসে উঠল এবং বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগবি গল্প কতই না শুনেছি হজরত হুদ আলাইসাল্লাম বললেন এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ আল্লাহতালার এমন অপরূপ বেহেস্ত তোমার কি পছন্দ হয় না তখন সাদ্দাত অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে নত করব কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্তে তৈরি করতে পারি না আমার তো কোনো কিছুর অভাব নেই তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন বাচ্চা সাদ্দাত তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না সাদ্দাত তখন অহংকার করে হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারব আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বেহেস্তে বানিয়ে দেখিয়ে দেবো সাদ্দাতের কথা শুনে হজরত উহুদ আলাইসাল্লাম প্রচণ্ড রেগে গিয়ে বলল মূর্খ বাচ্চা এত বড় স্পর্ধা তোমার এত অহংকার কিছুতেই তালা সহ্য করবে না বাদশাহ তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদ আলাইসাল্লামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাচ্চা তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গা সন্ধান করো হুকুম মাত্রই সারা দেশ সৈন্যবাহিনী জায়গার অনুসন্ধান করতে লাগল অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হল এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজ দরবারে আসলো সাদদাতের প্রধান উপদেষ্টা তাকে বলল জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি বলল কোন স্থান সেই স্থানের বিবরণ দাও তখন প্রধান উপদেষ্টা বলল স্থানটি লম্বাই আট হাজার মাইল এবং চওড়া পাঁচ হাজার মাইল এই কথা শুনে বাচ্চা সাদ্দাত অনেক খুশি হলো সাথে সাথে বাদশা সাদ্দাত ঘোষণা করলো এই দেশে কারো বাড়ি কেউ স্বর্ণ রূপা রাখতে পারবে না সবাইকে রাজ দরবারে জমা দিয়ে যেতে হবে হুকুমত পরের দিন থেকে সাদ্দাতের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো যার বাড়িতে সোনা রূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো এইভাবে বাচ্চা সাদ্দাতের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করতো দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল বাদশাহ সাত তার মন্ত্রীকে জিজ্ঞেস করলো মন্ত্রী বেহেস্ত তৈরির কাজ কত দূরে এগোল মন্ত্রী বলল বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ হিরে মানিক মুক্ত জহরত ইয়াকুত ও মার্বেল জোগাড় করা হল এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেস্ত তৈরির জন্য আসতে শুরু করলো বাচ্চা সাধ্যাত তাদেরকে বলল তোমরা বেহেস্তির মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনেই আমার চিরকাঙ্ক্ষিত বেহেস্তে বসবাসের জন্য যাব দিন রাত পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেস্ত তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ চারিদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড়ু লন্টন ঝুলছে কিন্তু আলোর দরকার হয় না চাঁদের আলোর স্নগ্ধ জল মণিমুক্ত খচিত ঘরের মেজে সজ্জিত রয়েছে মেজের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মেশকি আম্বারের খসবু ছুটছে মহলের চারিপাশে বাগান ওই বাগানে রয়েছে সোনার উপার গাছ তার পাতা ও ফল নানা রকমের মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে সেসব ফুল থেকেও খুশবু বার হচ্ছে আর ওই সব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে গোলাপ পানির নহর তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে ধারে ধারে হিরে মনি মুক্তার ঘাট এখানে তৈরি শত শত সুন্দরী রমণী আছে তারপরে আনন্দের জন্য নাচঘর ঘর সেখানে সারা পৃথিবী থেকে বেচে বেচে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কচি কচি ফুটফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো সোনার উপর তৈরি সমস্ত ঘরের আসবাসপত্র তৈরি করা হলো সর্বশেষে বহু পরিশ্রমের ফলে গৃহস্থ নির্মাণের কাজ সম্পন্ন সম্পূর্ণ হলো অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহস্ত নির্মাণের কাজ শেষ হয়েছে বাদশা সাদ্দাত খুব আনন্দের সাথে বলল বেহস্তে কেমন নির্মাণ হলো মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন বাচ্চা সাদ্দাত বলল ঠিক আছে কিছুদিন পরেই আমি সেখানে প্রবেশ তুমি আয়োজনের ব্যবস্থা করো সাদ্দাতের সম্মানার্থে বেহেস্তে প্রবেশ পথে নির্মাণ হলো শাহি তরুণ অনিন্দিত সুন্দরী যুবতীদের দান করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য মোট কথা বাচ্চার আনন্দ আরাম আয়সের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল বেহেস্তে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পূর্ণ বাচ্চা শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে বেহেস্তে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছু দূর যাবার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশ এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না মনে মনে বলল এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনিভাবেই ভাবেই তারা প্রায় বেহেস্তের কাছে এসে পড়লো বাচ্চা সাদদাত যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়লো ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত আজরাইল ফেরেস্তাকে ডেকে বলল হে আজরাইল যাও বাচ্চা সাদ্দাতের এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও আল্লাহরুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেস্তা সাদ্দাতে সেই বানানো বেহেস্তের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাচ্চা সাদ্দাত তাকে জিজ্ঞেস করল তুমি কি বেহেস্তের দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকল মৌদ আজরাইল ফেরেস্তা সাদ একটু হতভম্ব হয়ে গেল সে বলল তার মানে আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেস্তা তোমার জান কবজ করার জন্য আল্লাহ আল্লাহতালা আমাকে পাঠিয়েছে সাদ্দাত ক্রোদে উদ্দাম হয়ে উঠল চিৎকার করে বলল সাবধান আমার সঙ্গে তামসা কারো অপেক্ষা না করেই সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো কিন্তু কি আশ্চর্য সে ওখানেই পাথরের মতো থমকেই রইল ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বেরোতে লাগলো চিৎকার করে বলল সৈন্যগান শত্রুকে মোকাবেলা করো তখন আজরাইল ফেরেস্তা অট্টহাসি হেসে বলল কোথায় তোমার সে বিশাল সৈন্য সামন্ত কোথায় তোমার সে বিশাল ক্ষমতা সাদ্দাত ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত উজির নাজির মন্ত্রী কর্মচারী যে যেখানেই ছিল সবাই একেবারে নিশ্চিন্ন হয়ে গেছে সাদ্দাত এবারে এবারে ঠকঠক করে কাঁপতে লাগলো তারপর নত হয়ে ভীতকণ্ঠে বলল সত্যি কি তুমি আজরাইল হযরত আজরাইল ফেরেস্তা বলল হ্যাঁ সত্যিই আমি আজরাইল কিন্তু দেরি করার আমার আর সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার যান কবজ করে নেব সে শিশুর মতো অসহায় হাউ হাউ করে কেঁদে উঠল মিনুতি করে করে পায়ে ধরে বলে সময় দাও হে আজরাইল অনেক সাত করে বহু বছর ধরে আমি বেহেস্ত তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ দাও তীব্র গর্জন করে হযরত আজরাইল ফেরস্তা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদ্দাত হাওমাও করতে শুরু করে দিল সেই অবস্থাতেই আজরাইল তার জান কবজ করে চলে গেল তারপর হঠাৎ একটা এবং ভীষণ আওয়াজে তৈরি সেই সাদের বেহেস্ত একেবারে মাটির সঙ্গে মিশে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল কিরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে একদিন হযরত আজরাইল ফেরেস্তা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন আপনার নির্দেশে আমি মানুষের যান কবজ করে থাকি এতে আমার কোনো মায়া দয়া লাগে না তবে দুটি মানুষের যান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হল ওই মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল আর তখনই আপনি তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে কে তাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড করে তুলবে আর একজন হলো এই বাদশা যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস্ত বানিয়েছিল অতঃপর সে যখনই ওই বেহেস্তে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি যান কবজ করার আদেশ দিলেন আমার তখন বড়ই খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেস্তকে এক পলকের জন্য দেখে যেতে পারল না হজরত আজরাইল ফেরেস্তার এমন কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বললেন হে আজরাইল যে বাদশার জন্য তোমার মায়া দয়া হলো যার জন্য তুমি আফসোস করছো সে তো ওই শিশুটি ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাবার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে অহংকার করেছে আল্লাহতালার অস্বীকার করেছে আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তার বেহেস্তে পা আকাশ সুযোগ দেয়নি বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি প্রিয় দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণত খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহরহ নফরমানি করে চলেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধ আচরণ করছি এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করা উচিত আল্লাহতালা যেন আমাদের সকলকে হিংসা অহংকার সুদ ঘুষ হারাম আরও সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাসুল সাল্লু আলিয়া সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক আমিন